নমস্কার, ইন্দো বাংলা টাইমস বিজনেস এবং একই সঙ্গে ক্যালকলিং টিভির ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস, এই কথাটা যখন আমরা ভাবি বা আমরা যখন মনে করি, সেই সময় আমাদের সামনে ঠিক কারা ফুটে ওঠেন? আমাদের মা, আমাদের আত্মীয় স্বজন বা আমাদের স্ত্রী, এরকম ধরনের কিছু চরিত্র ফুটে ওঠে। কিন্তু আবার গানের লাইনে আমরা শুনেছি যে কতটা পথ হাঁটলে পথিক বলা যায়, ঠিক কতটা সাকসেসফুল হলে লাইফে তাকে একজন সফল নারী বলা যায়, এই সকল প্রশ্ন ঘোরাফেরা করে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি উপস্থিত রয়েছেন তাকে অনেকেই চেনেন, অনেকে আবার হয়তো চেনেন না। কথা বলবো, বিস্তারিত জানবো তার সম্পর্কে, তার জীবনের লড়াই সম্পর্কে, তাকে নিয়ে আলোচনাও করব। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা পেয়েছি congress এর মুখপাত্র mita chakraborty কে। আর শুধু সেটাই তার পরিচয় নয়, একই সঙ্গে তার পরিচিতি আরেকটি রয়েছে, তিনি একজন সফল ব্যবসায়ী। আপনাকে অনেক স্বাগত আমাদের চ্যানেলে। আহ, আহ, আপ- আমি প্রথম যে প্রশ্ন আপনাকে যেটা আহ, রাখবো সেটা হচ্ছে যে এই যে একটা সফল জায়গায় আসার যে পরিকল্পনা বা একটা একজন নারীরা তো সমাজে অনেক জায়গায় রয়েছে, অনেক স্তরে রয়েছে, বিভিন্ন জায়গায় আমরা তাদের দেখতে পাই, কিন্তু তারা কি এতটা তাদের স্বপ্ন পূরণ করতে পারে বা তারা কি আহ, নিজের জায়গা থেকে দাঁড়িয়ে নিজের প্ল্যাটফর্মটাকে স্ট্রং করতে পেরেছে এই মুহূর্তে বাংলায় আশেপাশে চোখ খুললে আমরা যাদেরকে দেখতে পাই, কি বলে?
নমস্কার। আমার মনে হয় অনেক পরিবর্তন ঘটেছে। প্রথমেই আ এই আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা আমি আ সবাইকে জানাতে চাইবো। শুধু আ আশেপাশের মা বোনেদেরকে না, আমি পুরো সমাজকে জানাতে চাইবো। কারণ একজন এম্পাওয়ার্ড আ মহিলার পেছনে কিন্তু তার পরিবারের পুরুষদেরও অনেক যোগা- যোগদান থাকে। একজন পিতা তার আ কন্যাকে কিভাবে বড় করছে, একজন স্বামী তার স্ত্রীকে কিভাবে সাপোর্ট করছে, এরকম অনেকগুলো ফ্যাক্টরস কিন্তু কাউন্ট করে আ একটা আ সফল মহিলার পেছনে। তো পুরো সমাজকে আমি আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানাতে চাইবো এবং সেটা জানানোর পরে আমি যেটা বলবো যে হ্যাঁ, এখন আ সমাজ ব্যবস্থা অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা অনেক ইভলিউশনের মধ্যে রয়েছি এবং আগে যেরকম আমরা ওয়ার্কফোর্সের মধ্যে মেল ফিমেলের যে রেশিও ছিল, যেটা কিনা কমপ্লিটলি মেল ডমিনেটেড ছিল, এখন আমরা অনেক জায়গায় দেখছি যে মহিলারা অনেক এগিয়ে আসছে, তারা ক্যারিয়ার নিয়ে ভাবছে, তারা ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স নিয়ে ভাবছে, অর্থনৈতিকভাবে তারা স্বাধীন হতে চাইছে এবং অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার সাথে সাথে তাদের অনেক চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন ঘটছে। কাজে আ- আজকের সমাজে, হ্যাঁ, মানে কুড়ি বছরের আগের সমাজের সাথে যদি আপনি তুলনা করেন বা তিরিশ চল্লিশ বছরের আগেকার সমাজের সাথে তুলনা করেন, অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি এম্পাওয়ার্ড women চারিদিকে। এম্পাওয়ার্ড women বলতে আমরা কি বোঝাই? যে মহিলা নিজের জীবনে সিদ্ধান্ত নিতে পারেন, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন।
সেটা একটা সবচেয়ে বড় এম্পাওয়ারমেন্ট আমার কাছে। তো নিশ্চয়ই সমাজ ব্যবস্থার মধ্যে অনেক পরিবর্তন হয়েছে এবং আমরা আশেপাশে অনেক বেশি এম্পাওয়ার্ড women দেখছি, কিন্তু জেন্ডার ইকুয়ালিটি সম্পূর্ণভাবে আসেনি। সেই রাস্তায় আমাদের আরো অনেকটা চলতে হবে, তারপরে হয়তো আমরা একটা সম্পূর্ণ ইকুয়াল সমাজের কথা ভাবতে বা বলতে পারব।
একেবারেই। ম্যাম, এইটা শুনতে শুনতে যেটা আমার মনে হলো ফার্স্টে, যে এই যে পিছিয়ে পড়াটা, এটা আপনি যেভাবে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলেন, এর একটা বড় কারণ যেরকম সমাজ একটা বড় কারণ, আর্থিক দিকটাও একটা বড় কারণ। অনেকে আছেন যারা হয়তো বাড়ি থেকে সে সাপোর্টটা পাচ্ছেন না, বা যারা হয়তো সেইভাবে তাদের পুঁজি নেই, তারা নামতে পারবেন না সেই প্ল্যাটফর্মটাতে। সেই ক্ষেত্রে তারা যারা পিছিয়ে যাচ্ছে, আমরা যদি একটু গ্রামগঞ্জের দিকেও, আমি এই আলোচনা ইনফ্যাক্ট পরেও আসবো যে সন্দেশখালী একটা ছোট্ট বিষয় আপনার সাথে কথা বলবো। একদম যারা প্রান্তিক স্তরে রয়েছেন, খুব গ্রাম মফস্বল, তাদেরও তো দিন, তাদেরকে কিভাবে এগিয়ে আসতে বলবেন যাদের হাতে এই মুহূর্তে সেই সলিড স্টেটটা নেই?
আ খুব ভালো প্রশ্ন করেছেন যে যারা প্রান্তিক আ মানুষরা রয়েছেন বা যারা গ্রামের ভেতরে রয়েছেন তারা কিভাবে এগিয়ে আসবেন। দেখুন, আজকের দিনে একটা খুব ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে ইন্টারনেট আসাতে আমাদের কানেক্টিভিটিটা ভীষণ বেড়ে গেছে। অর্থাৎ আপনি গ্রাম বা ইন্টেরিয়ার্সে পৌঁছে গেলেও আপনি দেখবেন বহু জায়গায়, বেশিরভাগ জায়গায় ইন্টারনেটের পেনিট্রেশন রয়েছে এবং যারা হয়তো আ সেভাবে শিক্ষিত নয় বা হয়তো কোনো মতে তাদের মাতৃভাষায় কথা বা বলতে পারেন বা লিখতে পারেন, পড়তে পারেন, আ তাদের হাতেও কিন্তু একটা স্মার্টফোন চলে গেছে। ভিজুয়াল রিপ্রেজেন্টেশন প্রচুর হচ্ছে। তারাও ইউটিউবে অনেক কিছু দেখছেন, শুনছেন। সবকিছু যে পড়ে শিখছেন তা নয়, অনেক কিছু শুনেও শিখছেন। আমার মনে হয় প্রতিটি নারীর প্রথমে এটা বিশ্বাস করা উচিত যে তার জীবনের আ সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তার হাতে। আমাদের ভিকটিম কার্ডটা খেলা বন্ধ করতে হবে। আমরা জানি যে আমাদের সমাজ ব্যবস্থার সামনে অনেক জায়গায় অনেক রকমের সমাজের মধ্যে আ একটা নারী পড়ে সে সত্যি বেরোতে পারে না। কিন্তু তাকে আগে মনে রাখতে হবে যে তার মনের অনেক শক্তি আছে। সে ভিকটিম নয়। তার জীবনে সম সম্পূর্ণ দায়িত্বভার কিন্তু তার নিজের উপরে। সেটা নাম্বার ওয়ান। ভিকটিম কার্ড খেলা বন্ধ করলে কি হয়? That is a very empowering feeling. আপনি যদি মনে করেন যে আপনার জীবনে, এবং সেটা সম্পূর্ণ সব স্তরের মানুষের জন্য প্রযোজ্য কিন্তু, যে শহরে রয়েছে, যে প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ডে রয়েছে, সেও সেও কিন্তু অনেক রকমের কিছু জিনিসের মধ্যে দিয়ে যেতে পারে। কিন্তু যে মুহূর্তে সে মনে করবে যে তার জীবনে যা ঘটেছে ভালো এবং খারাপ, তার জন্য সে সম্পূর্ণভাবে দায়ী, অন্য কেউ দায়ী নয়, সে কিন্তু অনেক এম্পাওয়ার্ড ফিল করবে to make the changes, right? Number two হচ্ছে আমার মনে হয় শিক্ষা।
শিক্ষা না থাকলে, মানে শিক্ষা যে শুধুমাত্র মাত্র অর্থনৈতিক স্বাধীনতা আনে তা নয়, শিক্ষা একটা মানুষকে সচেতন করে, একটা মানুষকে এম্পাওয়ার করে সিদ্ধান্ত নেওয়ার জন্য, কোনটা ভুল কোনটা সঠিক সেটার মাঝখানে পার্থক্যটা শেখায়। কাজে একটা মানুষ, একটা মেয়ে, একটা নারী, সে জীবনে যে স্টেজে থাকুক, সে ছোট হলে অবভিয়াসলি স্কুলের শিক্ষা, সে যদি সেটা মিস আউট করে থাকে, সে জীবনে অন্য অনেক রকমের মেটেরিয়াল আছে, রিসোর্সেস আছে, যেখান থেকে সে নিজেকে জীবনের শিক্ষায় শিক্ষিত করতে পারে। তো শিক্ষা। তৃতীয় হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। একটা মানুষের বেঁচে থাকার জন্য যা যা জিনিস দরকার, আমার মনে হয় প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা নারীর অর্থনৈতিক স্বাধীনতা থাকার আহ, চেষ্টা করা উচিত। এবার অনেকেই বলতে পারে তাহলে কি হোম মেকার্সদের কোনো মূল্য নেই? নিশ্চয়ই আছে, সেটা তার চয়েস। এবার যদি কোনো নারী এবং পুরুষ একসাথে এসে তারা দুজনে মিলে আহ, একটা ডিসিশন নেন, মিউচুয়াল ডিসিশন নেন যে পুরুষ চাকরি করবে, নারী বাড়ির কিছু কাজকর্ম, বাচ্চাদের বড় করা ইত্যাদি করবে, এবং if they are okay with that decision, তাহলে অন্য কেউ হয় না সেই ডিসিশন নিয়ে বা সেই চয়েস নিয়ে প্রশ্ন করার। কিন্তু আমার মনে হয় যে সেটা তার চয়েসের একটা ডিসিশন হওয়া উচিত, এমন হওয়া উচিত না যে সে কম্পালশনে সে ডিসিশন নিচ্ছে। সে যদি চুজ করে এবং তার যে পার্টনার, সেই পার্টনার যদি সেই চয়েসের সাথে কমফোর্টেবল থাকে, তাহলে ইয়েস, সেটা তার চয়েস। কিন্তু আদারওয়াইজ আমার মনে হয় এক, নিজেকে ভিকটিম না ভাবা, দ্বিতীয়ত শিক্ষা, নিজের জীবনে শিক্ষা আনা, এবং তৃতীয়ত অর্থনৈতিক স্বাধীনতা বা চয়েসের স্বাধীনতা, সেই এম্পাওয়ারমেন্টটা আনা। সেটা আনলেই দেখবেন যে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং শেষে শুধু একটা শব্দ দিয়ে, একটা বাক্য দিয়ে শেষ করব। আমরা যখন ইকুয়াল সোসাইটি বা ইকুয়াল সমাজের কথা বলি, আমরা কিন্তু মিরর ইমেজেস এর কথা বলি না, লাইক ফর লাইক ইকুয়েশনের চেষ্টা করি না। আমরা বলি যে মানুষের অধিকার, যেটা ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস, সেই ফান্ডামেন্টাল হিউম্যান রাইটসে একটা ইকুয়ালিটি আসা উচিত। সেই ইকুয়ালিটিটা অনেক সময় আমরা সঠিক প্রিজমের মধ্যে দিয়েই দেখতে পারি না।
আপনি একজন সফল ব্যবসায়ী, একই সঙ্গে রাজনৈতিক জগতেও আপনার একটা একটা ভিভিড পজিশন রয়েছে। এই দুটো জায়গাকে যে ব্যালেন্স করা, এই ব্যালেন্স করাটা কিভাবে মানে কিভাবে সামলান, ঘরে বাইরে একসঙ্গে কিভাবে হয় জিনিসটা?
আহ দেখুন, রাজনীতিটা একটা প্যাশন, সেটা আমার প্রফেশন আমি বলবো না, যদিও আজকের দিনে অনেকটা সময় প্রফেশনে চল মানে রাজনীতিতে চলে যায় প্যাশনের পেছনে। এবং গত লোকসভা নির্বাচনে দাঁড়ানোর থেকে শুরু করে আমার কনস্টিটুয়েন্সিতে কাজ, পাবলিক মিটিংস, এবং তার সাথে সাথে আমি এআইসিসির মুখপাত্র, কাজেই আমি ন্যাশনাল মিডিয়াতে যাই। তো সেই মিডিয়ার পার্টিসিপেশনের আগে তার প্রিপারেশন, অনেকটাই সময় চলে যায়। কিন্তু তার সাথে সাথে প্রফেশনের জায়গায় যে কাজগুলো থাকে, যে ফিনান্সিয়াল কাজকর্মের মধ্যে আমি কানেক্টেড আছি, সেটাও করতে হয়, কারণ at the end of the day you have to pay your bills. তাই দুটো দিকই সামলে নিতে হয় এবং আমার মনে হয় টাইম ম্যানেজমেন্ট is কি। যদি আপনার দিনে আপনি ঠিক করে নেন যে আপনি কোন কাজের জন্য কতটা সময় দেবেন, আহ তাহলে নিশ্চয়ই করা যায়। যদি আপনার কাছে এক ধরনের কাজই না থাকে, মানে যদি ভ্যারাইটি কাজ থাকে এবং আপনি যদি সঠিকভাবে নিজের দিনের স্কিডিউলটাকে ম্যানেজ করতে পারেন, তাহলে আমার মনে হয় করা নিশ্চয়ই যায়। এবং তারপরে অবভিয়াসলি আমি একজন মা, তো পরিবারের জন্য কিছুটা সময় দিতে হয়, বাচ্চাদের জন্য চিন্তা থাকে, ট্রাভেল করলেও চিন্তা থাকে, কাজেই সেটা তো থাকবেই।
অনেকে এই জিনিসটা বলে ম্যাম যে রাজনীতি যারা জড়িত রয়েছে, বিশেষ করে আজকে নারী দিবস নিয়ে কথা হচ্ছে, মহিলারা যারা বা মেয়েরা যারা নারী দিবসের এবং যারা কাজ করছেন তারা নয় হাউস ওয়াইফ একধারে, নয় রাস্তায় অনেকে শুনেছি, আমরা নিজেরাও জানি যে এই তো পতাকাটা কি রাস্তায় ধরে, একদিকে তো গৃহবধূ, তার তো কোনো পরিচিতি নেই, তার আবার পরিচিতি কিসের?
হুম।
এই ধরনের সোশ্যাল চ্যালেঞ্জেস গুলো অনেক ক্ষেত্রে বাড়ির আত্মীয় স্বজন, তার মধ্যে হাজব্যান্ডের থেকেও শুনতে পাওয়া যায় এবং তারা আপনার কথাটা আমরা যেমাত্র শুনলাম, তাদের জন্য কি বার্তা দেবেন যারা ঠিক কোট আনকোট এই কথাগুলো শোনে যে রাস্তায় একটু পার্টির কাজ করে এবং গৃহবধূ, তো কোনো আইডেন্টিটি নেই, তাদের জন্য কি বার্তা থাকবে আজকে একজন সফল বিজনেসম্যান, মা এবং রাজনৈতিক ব্যক্তি হিসেবে?
প্রতি প্রতিটি মানুষের একটা আইডেন্টিটি আছে, এবং সে যদি গৃহবধূ নাও হতো, গৃহবধূ হলে তো সে একটা পুরো সংসার চালাচ্ছে, সে তার সন্তানের মা, তার থেকে বড় আইডেন্টিটি আর কার হতে পারে? সে একটা মানুষকে জন্ম দিয়েছে, পৃথিবীতে এনেছে, তাকে বড় করছে, একটা মায়ের থেকে বড় কোনো আইডেন্টিটি হতে পারে? এবং তারপরেও সে বাইরে যাচ্ছে, তার একটা রাজনৈতিক মতামত রয়েছে, সেই সেই পার্টি, যে পার্টিকে তার পছন্দ হচ্ছে সেই পার্টির হয়ে সে কাজ করছে, সে সময় দিচ্ছে, সে এফর্ট দিচ্ছে, ডেফিনেটলি তার আইডেন্টিটি আছে। এবং সে যদি সেটা নাও করতো, আজকে ধরুন কোনো মহিলা যদি কারো স্ত্রী না হয়, বা সে যদি ডিসাইড করে যে সে মা হতে চায় না, ঠিক আছে, সে যদি কোনো সম্পর্কের মধ্যে না থাকে, সে নিজে রয়েছে, তাহলে কি তার কোনো আইডেন্টিটি বা সত্তা নেই? এই চিন্তা ভাবনাটা আমাদের পাল্টাতে হবে এবং আমরা পাল্টাচ্ছি আস্তে আস্তে। একটা মানুষের পরিচিতি সে একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার, নিশ্চয়ই সেটা পরিচিতি হতে পারে। আমরা প্রফেশনালস, রাইট? আমি নিজে কম্পিউটার সায়েন্স নিয়ে ইঞ্জিনিয়ারিং করেছি, আমি ব্যবসা করার আগে চাকরি করতাম।
তো নিশ্চয়ই সেই ইঞ্জিনিয়ার হওয়াটা আমার একটা পরিচিতির একটা অংশ, আমার ব্যবসা করাটা, আমার IT কোম্পানিটা পরিচিতির একটা অংশ, আমার রাজনীতিটা একটা পরিচিতির একটা অংশ। আমি মা, আমার দুই সন্তান আছে, সেটাও আমার পরিচিতির একটা অংশ। কিন্তু কোনো একটা অংশকে নিয়ে কিন্তু আমার পুরো আইডেন্টিটি নয়। আমার সত্তা, আমার আইডেন্টিটি, আমি mita chakraborty। সেটা আমি ইঞ্জিনিয়ার হলেও আমার আইডেন্টিটি থাকতো, না হলেও আমার আইডেন্টিটি থাকতো। তো একটি মানুষের, যারা বলে গৃহবধূ বলে তাচ্ছিল্য করা, বা ও তো জাস্ট রাস্তায় বেরিয়ে কোনো পাবলিক মিটিং এ শেষের সারিতে বসে ভিড় বাড়ায়, ভিড় না থাকলে পাবলিক মিটিং হতো কি? প্রতিটি মানুষের ভ্যালু চেনে একটা ভ্যালু এডিশন আছে, প্রতিটি মানুষের একটা ইউনিক আইডেন্টিটি আছে, এবং সেই আইডেন্টিটি কিন্তু শুধু তার সম্পর্ক দিয়ে সে পরিচিত নয়, বা শুধু সে ভ্যালু চেনের কোথায় দাঁড়িয়ে আছে সেটা তার পরিচিতি নয়। সবটা মিলে কিন্তু আমাদের ইকোসিস্টেমটা কাজ করছে।
একেবারেই। আ আমি একদম অনুষ্ঠানের শেষ অংশেই চলে এসেছি। আমি খুব দ্রুত তিনটে জিনিস জানতে চাই এবং আপনার কাছে আপনার জীবনে যে আপনার যে সাকসেস যে পেয়েছেন আপনি, কতটা বাধা পেরিয়ে আসতে হয়েছে? আজকে আপনি যেখানে প্রতিষ্ঠিত, কতটা বাধার আ পেরিয়ে আজকে এখানে দাঁড়াতে হয়েছে? যেটা আমি অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে কতটা পথ হাঁটলে পথিক হওয়া যায়। আপনার ক্ষেত্রে সেই জিনিসটা ঠিক কিরকম? আপনার জার্নিটা?
উম, আহ, পথ তো আমার মনে হয় আমার পলিটিক্যাল জার্নি যা শুরু হয়েছে, আমি তো মানে যদি টেকনিক্যালি আমি ছ বছর আছি রাজনীতির আহ, জগতে দু হাজার আঠেরো থেকে, কিন্তু আহ, ছ বছর হলেও আমার মনে হয় যে সেটা এনাফ টাইম নয়। রাজনীতিতে আমার যা অ্যাচিভ করার আছে বা আমার যা গোলস, সেটা আগামী দশ বছর পনেরো বছরের মধ্যে হয়তো আমি সেই জায়গায় যেতে পারবো। আহ, কিছু রেজিস্ট্যান্স যে আসেনি তা নয়, রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স আগেও এসেছে, সেটাকে ফেস করতে হয়েছে, এখনো আছে, আগামী দিনও থাকবে। কিন্তু আমার মনে হয় যে আমি ভীষণভাবে লাইফের একটা ফিলসফিতে বিশ্বাস করি যে whatever you focus your energy on expands. মানে আপনি যদি পজিটিভের দিকে বেশি নিজের চিন্তা ভাবনাটা নিয়ে যান, সেই পজিটিভ জিনিসটা এক্সপ্যান্ড করবে। যদি আপনি নেগেটিভের দিকে নিয়ে যান, নেগেটিভ জিনিসটা এক্সপ্যান্ড করবে। অর্থাৎ আমি যদি আমার গোলের দিকে যেতে গেলে আমি যদি শুধু রেজিস্ট্যান্স নিয়ে ভাবি আর গোলটা ভুলে যাই, তাহলে রেজিস্ট্যান্সটা এক্সপ্যান্ড করবে। আমি যদি ভাবি যে এটা আমি কেন করতে পারবো না, এটা আমার অবজেক্টিভ, কিন্তু রাস্তায় এই আমার রেজিস্ট্যান্স আসছে, তো আমি রেজিস্ট্যান্সের জায়গায় আমি মনে করি আমার গোলটা নিয়ে বেশি ভাবা উচিত। তাহলে আমি দেখেছি বিভিন্ন জায়গায়, সেটা ব্যবসার ক্ষেত্রে বা ব্যবসার আগে যখন আমি কর্পোরেটে চাকরি করতাম সেই ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, আমি বেশি সাফল্য তখন পেয়েছি যখন আমি গোল বা অবজেক্টিভ নিয়ে চিন্তা করেছি আর রেজিস্ট্যান্স নিয়ে নয়। তো আগামী দিনও আমি সেটাই করব। হ্যাঁ, অনেক রেজিস্ট্যান্স আসে, সমাজে মহিলা হিসেবেও আসে, শুধু মহিলা বলে নয়, যে কোনো মানুষের জীবনে মহিলা পুরুষ পথ চলার পথে অনেক রেজিস্ট্যান্স আসে এবং আসবেও, সেটাকে মোকাবিলা করতে হবে। গোলের যেটা অবজেক্টিভ সেটার উপরে মাইন্ডটাকে ফোকাস রাখতে হবে।
একেবারে আমার শেষ প্রশ্ন ম্যাম, আমি খুব সংক্ষেপে জিনিসটা নেব, তা হলো যে সম্প্রতি আমরা দেখেছি যে সন্দেশখালী, আমি জানি না কতটা প্রাসঙ্গিক এই ক্ষেত্রে এই দিনটাকে নিয়ে আলোচনা করার সঙ্গে রাজনৈতিক একটা, যেহেতু আমাদের বাংলার মাটিতেই ঘটনা ঘটছে, বহু অভিযোগ এসছে, শেখ শাহজাহান, সন্দেশখালী, মহিলাদের উপর অত্যাচার, নানা বিষয় আমাদের সামনে এসেছে, রাজনৈতিক তরজা, আহ, আলোচনা, তর্ক বিতর্কও চলেছে। কিন্তু নারী দিবস আবার সেইখানে দাঁড়িয়ে যখন মেয়েরাই, এই যে আপনি যেটা শুরুতেই বললেন অনুষ্ঠানে যে মেয়েদেরকেও এগিয়ে আসতে হবে, তাদেরকেও স্বাবলম্বী হতে হবে, প্রতিবাদ, এই জায়গাটা দাঁড়িয়ে প্রশ্ন করছি, নারী দিবস কি কোনো একটা দিন হয়? মানে তারা তো একটা দিন রাস্তায় বেরিয়ে এলো, দীর্ঘদিন ধরে তারা অত্যাচারিত এমন অভিযোগ তুলেছে, নারী দিবস হয় কি? আমরা কি সেই জায়গায় দাঁড়িয়ে আছি এখনো, যদি আমরা সন্দেশখালীকে সামনে রাখি?
দেখুন, সন্দেশখালিতে যেটা ঘটেছে সেটা ভীষণই দুর্ভাগ্যজনক, এবং যারা বলেন যে কটা রেপ হয়েছে বলো, কে রেপড হয়েছে বলো, দেখুন এটা তো ইনভেস্টিগেশনের পরে জানা যাবে, কিন্তু ব্যাপারটা সবসময় কিন্তু যে I am sure সেগুলো ঘটেছে এবং সেগুলো হয়তো এফআইআর এর মধ্যে রয়েছে, ইনভেস্টিগেট হচ্ছে, কিন্তু সবসময় যে একটা মহিলার অপমান শুধুমাত্র তাকে রেপ করলেই হয় তা নয়। একটা মহিলার অপমান কিন্তু এটার জন্য হয় যে তাকে আপনি তাচ্ছিল্য করছেন, বা তার অনিচ্ছা সত্ত্বেও তাকে আপনি পার্টি অফিসে রাত বারোটার সময় বসিয়ে রাখছেন, বা তার অনিচ্ছা অসুবিধা সত্ত্বেও দিনের পর দিন মাসের পর মাস আপনি তাকে বলছেন রাত্রিবেলা এসে পিঠে বানাও। তো মানে একটা শুধুমাত্র আমি তার গায়ে হাত দিয়ে তাকে মলেস্ট করলাম বলেই তার তাচ্ছিল্য বা অপমান হলো তা নয়, সে একটা ইকুয়াল মানুষ, তার ইচ্ছার ইকুয়াল অধিকার রয়েছে। তো এটাকে যখন সমাজ, এবং আমি I am very glad যে সন্দেশখালীর মহিলারা প্রতিবাদ করেছেন, কারণ সেই প্রতিবাদটা শুধু সন্দেশখালীর মধ্যে আবদ্ধ নেই, এটা একটা বড় বৃহত্তর মেসেজ পাঠিয়ে দিচ্ছে যে এটা আপনারা করতে পারেন না। যেখানে খুশি আপনি একটা পজিশন অফ পাওয়ারে আছেন বলে আপনি বাজে কুপ্রস্তাব দিতে পারেন না। পাবলিক লাইফে যে পুরুষরা রয়েছে তাদেরকে ডাবলি কনসিয়াস হতে হবে। তো আমার মনে হয় সন্দেশখালী একটা ওয়েক আপ কল। আমি মানে সন্দেশখালীর মহিলাদের সাথে যেটা হয়েছে সেটা কিন্তু ইউনিক নয়। আমার মনে হয় অনেক জায়গায় হয়তো সন্দেশখালীতে একটা ভীষণ বড় স্তরে হয়ে গেছিল বলে অনেক মহিলাদের সাথে হয়েছে বলে হয়তো এটা বাইরে এসেছে, কিন্তু ছোট স্তরে বা অন্য অন্য অনেক পকেটে এরকম ঘটনা ঘটছে এবং সেটা বন্ধ হওয়া দরকার।
একেবারেই। আহ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে এই বার্তাটা দেব যে এটা কোনো মানে কেউ কাউকে ডমিনেট করতে চাইছে না। সমাজে যখন আমি আমরা ইকুয়াল রাইটস এর কথা বলি বা জেন্ডার ইকুয়ালিটির কথা বলি, আমরা সমান সুযোগের কথা বলি, শিক্ষার ক্ষেত্রে কর্ম জীবনে সমান সুযোগের কথা বলি এবং সম্পর্কে সমান রেসপেক্টের কথা বলি, সমান অধিকারের কথা বলি। হাই টাইম যে সমাজে, এবং তাতে হয়তো অনেক জায়গায় নারীদের অধিকার কমবে, কারণ নারীরা অনেক সময় অনেক কিছু খুব ইজিলি পেয়ে বসে আছেন। আমি এটাও বলবো না যে সবসময় পুরুষরাই নারীদের উপরে ডমিনেট করেছে, অনেক সময় নারীরাও এই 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 সিচুয়েশনের অ্যাডভান্টেজ নিয়েছেন। আমরা চাইবো যে আমরা সামনের দিনে একটা বেশি ইকুয়াল সোসাইটিতে থাকি, এবং সেটাই আমার ইচ্ছে এবং সেটাই আমার সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই যাতে সেই দিকেই চায় সেই কামনা করে আপনার এই ইন্টারভিউটা শেষ করছি।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ ম্যাম। আমরা এতক্ষণ কথা বলছিলাম Mita Chakraborty র সঙ্গে, এআইএসএস স্পোক্স পার্সন, এবং এই বিষয়ে অনেক কিছু নিয়ে আলোচনা হলো। তবে এই বিষয়টা শেষমেশ আমি যে প্রশ্ন রেখেছিলাম যে নারী দিবস কি পালন করা যায়, নানান জায়গায় নানান রকম ঘটনা, সমাজের বেড়াজালকে ভেঙে ছিঁড়ে কতটা এগিয়ে আসতে পেরেছেন মেয়েরা, কতটা পারবেন, কতটা সম্ভাবনা রয়েছে, কিভাবে পারবেন, সেই সমস্ত বিষয়টি অনেকটা আলোক আলোকপাত করলেন আমাদের সঙ্গে mita chakraborty. আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের চোখ থাকুক ইন্দো বাংলা টাইমস বিজনেসের পর্দায়।